আসসালামু আলাইকুম, ফাহিম টেলিকমে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তবে আজকের ভিডিওতে আমরা রানিং কি কাজ চলে দেখাবো। আমাদের ফাহিম টেলিকমের ম্যানেজার রাজাক ভাই, উনি কিন্তু আমাদের সাথে রয়েছে। উনি বলবে যে আমাদের ফাহিম টেলিকমে কি কি মোবাইল সার্ভিস হয় এবং আমাদের রানিং কি কাজ চলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো এখানকার ম্যানেজার, আপনি সবসময় এখানে থাকেন, বুঝেন তো আমাদের এখানে কি কি সার্ভিস হয়, কি কি মোবাইল সার্ভিস হয়।
ফাহিম টেলিকমে আসলে মোবাইলের যত ধরনের সমস্যা আছে, আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড মোবাইলের যে কোনো সমস্যা, এটা সমাধান করার জন্য আমাদের দক্ষ কিছু টিম রয়েছে, কর্মী রয়েছে, যারা পঁচিশ ছাব্বিশ বছর যাবত মোবাইল সার্ভিসিং এর সাথে পেশার সাথে জড়িত রয়েছে। আমাদের শ্রদ্ধেয় মনির ভাই প্রায় ছাব্বিশ বছর যাবত মোবাইল জগতের সাথে জড়িত। এনি কাজ এই মার্কেটে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো সমস্যা আমরা সমাধান করতে প্রস্তুত। এবং আপনাকে জানিয়ে রাখছি যে এই যে ঈদের ছুটি চলছে, আমরা কিন্তু শুধু ঈদের দিন এবং ঈদের পরের দিন দুটা দিন বন্ধ ছিলাম। এরপরে আমাদের শ্রদ্ধেয় ফাহিম স্যার, যিনি এই কোম্পানির মালিক, তিনি নিজেও কাজ করছেন, কারণ তার যে কর্মচারী ছিল আইফোনের, তাকে ছুটি দিছে। সো আইফোনের কাজগুলো সে নিজে বড় বড় সমস্যাগুলো সমাধান করতেছে। আমাদের সিনিয়র ট্রেনার মনির ভাই, উনি আমাদের সাথে আছে ঠিক ঈদের পরের দিন থেকেই, এবং কাজের প্রচুর চাপ। আমাদের কাছে আসলে সেই সমস্যার সমাধান হবেই, সেটা আইফোন হোক বা অ্যান্ড্রয়েড ফোনের হোক, যে কোনো সমস্যা। এবং আপনাকে যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই, এখানে দেখেন যে আমাদের দোকানের সামনে এখনো অনেক কাস্টমার রয়েছে যারা তাদের বিভিন্ন সমস্যা ঈদের ছুটিতে বাড়িতে গেছে, ঠিক করতে পারে না, তারা এখন কাজ করানোর জন্য এখানে প্রস্তুত। এবং আমাদের প্রায় আট থেকে দশ জন কর্মী অলরেডি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অনবরত পরিশ্রম করছে এবং মোবাইলগুলো ঠিক করতে পারতেছে।
এরপর আমরা দেখবো যে আসলে আমাদের নিজস্ব শপে ফাহিম টেলিকমে কি কি কাজ রানিং চলতেছে, আমাদের টেকনিশিয়ানরা কেমন কাজ করতেছে, কি কি ফোন সার্ভিস করাচ্ছে বা করতেছে, আমাদের সার্ভিসগুলো কেমন হয়। সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ সিনিয়র রয়েছে। এখানে ডিসপ্লে কাজ হয় এবং অ্যান্ড্রয়েডের কাজ হয়, এখানে কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজ হয়, ওখানে সফটওয়্যারের কাজ হয়, ওখানে আইফোনের কাজ হয়। এভরিথিং আলহামদুলিল্লাহ আপনি সকল সেবা পাবেন। তবে আমরা তারপর একটু দেখাবো আপনার ক্লোজলি আসলে কি কি রানিং কাজ চলতেছে এবং আমাদের আমরা কিভাবে কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি, আমাদের ফোনগুলো যে রিপেয়ার হয় বা এটা এর মূল প্রসেস এবং সম্পূর্ণ প্রসেস গুলো দেখাবো। এখানে আমাদের আইফোনের রানিং কি কাজ চলতেছে। তো আমাদের ফাহিম ভাই আমাদের আইফোন সেভেন প্লাস এর ডেট ইস্যু যে সমস্যাটা ছিল ওই সমস্যা নিয়ে কাজ করতেছে। আর এখানে আমাদের দেলোয়ার ভাই আইফোন এক্স, ওটা হচ্ছে স্পিকারের সমস্যা, এটা নিয়ে কাজ চলতেছে। এছাড়া এখানে কিন্তু আমাদের মাহাদি ভাই, উনি কিন্তু অলরেডি সফটওয়্যার নিয়ে কাজ করে। আপনার মোবাইলের সফটওয়্যার যে কোনো সমস্যা হোক না কেন, ওনারা দুইজনে একজন একজন এই দুইজনে আরেকজন রয়েছে সিয়াম ভাই, ওনারা মূলত এগুলো নিয়ে কাজ করে। এখানে রয়েছে আমাদের সিনিয়র টেকনিশিয়ান মনির স্যার, উনি মূলত আলহামদুলিল্লাহ পঁচিশ বছর যাবত উনি এক্সপিরিয়েন্স রয়েছে। আর উনি মূলত ডেড ফোন ইস্যু বা ওয়াটার ড্যামেজ গুলো উনি মূলত দেখে। আলহামদুলিল্লাহ উনি বেশিরভাগ ক্ষেত্রে মোবাইলগুলো সাকসেস হয়, কাজগুলো সাকসেস হতে পারে, যেহেতু ওনার পঁচিশ বছর একটা এক্সপিরিয়েন্স রয়েছে। আর এছাড়া কিন্তু উনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের ডেড ফোন ইস্যু বা আদার যে কোনো সমস্যা নিয়ে উনি সমাধান করে থাকে। এছাড়া আমাদের এখানে কিন্তু ওনাদের সহকর্মীরা আছে, ওনারা কিন্তু নর্মাল যে কাজগুলো থাকে ওগুলা নিয়ে কাজ করে থাকে। এখানে মূলত ডিসপ্লে কাজ এবং অ্যান্ড্রয়েডের যে কোনো কাজ হয়ে থাকে। এখানে আপনার চাইলে এই যে এই সিরিয়াল দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি অ্যান্ড্রয়েডের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের ফাহিম টেলিকমের রানিং কি কাজ চলতেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখেছেন। তো আমি আমাদের ফাহিম টেলিকমের লোকেশন বা আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, চিটাগংরোড, কাসসাফ শপিং সেন্টার তৃতীয় তলা এবং পঞ্চম তলা আমাদের ল্যাব রয়েছে। আপনি ওখানে অ্যান্ড্রয়েড সিরিজের যে কোনো মোবাইল সার্ভিস করাতে পারবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকে ফাহিম টেলিকমের ভিডিও। ইনশাআল্লাহ আপনারা যারা মোবাইল সার্ভিসিং সমস্যা ভুগছেন বা মোবাইল সার্ভিসিং করতে ঘোরাফেরা করছেন, আবার অনেকেই দেখছি যে আসলে গ্রাম অঞ্চলে যারা থাকেন নর্মাল দোকানে দেখান কাজগুলো, দেখেন যে কাজগুলো ব্যর্থ হয়, পরে তারা শহরে চলে আসেন। তো আমি আপনাদেরকে বরাবর মতো একটা কথাই বলবো, আপনারা ডিরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট ফাহিম টেলিকমে চলে আসেন। আপনারা এখান থেকে আইফোন, অ্যান্ড্রয়েড যে কোনো মডেল, যে কোনো সিরিজের মোবাইলগুলো আপনারা সার্ভিস করাতে পারবেন। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আর অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।